BNP নেতা, বুদ্ধিজীবী ও জনপ্রিয় অ্যাক্টিভিস্টরা জামাত শিবিরের কাছে কঠিন পরিস্থিতিতে পড়েছে, বেকায়দায় পড়েছে, মুখ দেখানোর সুযোগ নাই, হাতে নাতে ধরা পড়েছে, মান সম্মান BNP র আর কিছু রইল না। ছাপড়ি থেকে ছাপড়িতর, মানে কি বিশেষণ দিব, একদম জয় বাংলা। এটা মনে হয় সবচাইতে ভালো পরিভাষা, অথবা চুদলিংপং। শিবির হাতে হারিকেন ধরিয়ে দিয়েছে। দর্শক, BNP নেতা হারুন গুজব প্রচার করেন। আর একটা কি আছে, টকশো করে এক মহিলা, নীলুফার মনি না কি আমি চিনিও না, একদম শিশু সুলভ গুজব প্রচার করেন মেইন স্ট্রিম টক মিডিয়া টকশোতে যে, এবং হাতে নাতে ধরা। Shahid Uddin Chowdhury Annie র মতো একজন স্মার্ট পলিটিশিয়ান, তিনি শিশু সুলভ হালকা গুজব প্রচার করেন এবং হাতে নাতে ধরা খেয়ে হাতে হারিকেন, পাছায় বাঁশ। এর চাইতে নির্লজ্জ কোনো পরিস্থিতি আর হতে পারে না, যেই পরিস্থিতিতে BNP পড়েছে। BNP র সবচেয়ে বড় বুদ্ধিজীবী এখন, সবচেয়ে জনপ্রিয় অ্যাক্টিভিস্ট বিরানি Shahid Alam, আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে, এই পরিচয় দিতে হয় এখন, what ever. এ টকশোতে গিয়েছে, BNP কিছু মিডিয়া দখল করেছে, ওই মিডিয়াগুলো এখন এইসব ছাত্রীদের ডাকে। সেখানে যে যে অবস্থা, মান সম্মান কিচ্ছু নাই। এখন BNP কে নিয়ে জাতি হাসাহাসি করছে, এই হচ্ছে BNP র বুদ্ধিজীবী। কি চিত্র, কতটা ভয়াবহ চিত্র এখন আমি আপনাদেরকে দেখাবো। আপনারা একটু মন্তব্য করবেন যে এই দল এতটা নিম্ন শ্রেণীর একটা দল, এরা ক্ষমতায় আসবে? তাও জামাত শিবিরের সামনে, সাদিক কায়েমদের সামনে, শিশির মনিরদের সামনে? Is it possible? না, একদম লেজে গোবরে মাখিয়ে ফেলেছে BNP. দর্শক, আপনার Shahid আলমের কথা দেখেছেন, খুব ভাবে ফিলার ওয়ার্ড সহ এ ও আ ও করতে করতে বলল পার্লামেন্ট সার্বভৌম, সভরেন পাওয়ার আছে পার্লামেন্টের। তা Shishir Monir হেসে উড়িয়ে দিয়েছে, আপনি you have to understand this is Bangladesh, আপনি কিছু জানেন না, কি বলছেন এগুলো? পার্লামেন্ট সার্বভৌম? নেভার। তো দর্শক জিজ্ঞেস করছে তাহলে সার্বভৌম কি? সার্বভৌম হচ্ছে কনস্টিটিউশন। এখন বলছেন আমার জানার ভুল হতে পারে। এই জায়গায় যে ট্রলের শিকার হয়েছেন, এত বড় বড় কথা, মানে এদের কোনো লজ্জা আছে? দেখেন, ডাকসুতে শিবির একটা পদও জিতবে এটা তিনি বিশ্বাস করতেন না, ডাকসুতে ছাত্র দল জিতবে, অমুক তমুক কত হাবিজাবি কথা।
এরপরও এরকম ধরা খেয়ে তারপরও আবার টকশোতে আসে। এখন কেমন লাগে? Shishir Monir এর কাছে চুদলিং পং হয়ে গেছেন, এখন কেমন লাগে? মান সম্মান BNP র নাই। আবার ওদিকে সানজিদা তুলি কোরআনের আয়াতকে অস্বীকার করেন, পুরো BNP কে দায় নিতে হয়। ওদিকে Shahid Uddin Chowdhury Annie বলেন যে এনসিপি কার্যালয়ের সামনে ককটেল মারতে যেয়ে নাকি শিবির নেতা ধরা পড়েছে। এটা BNP র অনেক নেতা বলছে। আপনি চিন্তা করেন এরা কোন শ্রেণীর, কতটা গাধা, স্টুপিড। কিছু পোলাপান মজা করে কিছু ভুয়া ফটোকার্ড বানায় আমার দেশের নামে, যমুনা টিভির স্টাইলে জানি না টিভি, আনোয়ার টিভি, আনোয়ার টিভি খুব জনপ্রিয়। তো এগুলো যে স্যাটায়ার, এটাও বুঝে না। এরা BNP র এমপি ক্যান্ডিডেট, এনাকে আবার ছাত্র দলের সাবেক সভাপতি Shahid Uddin Chowdhury Annie, আবার এদের মধ্যে একজন আছে নাকি মহিলা, নিয়মিত টক শোতে যান। এরকম মিনিমাম কমন সেন্স যার নাই, কোনটা আনোয়ার টিভি আর কোনটা জানোয়ার টিভি, কোনটা জানিনা টিভি আর কোনটা যমুনা টিভি, এটা ডিস্টিংগুইশ করার মতো ক্যাপাসিটি নাই। এরা ওইটা আনোয়ার টিভির ফটোকার্ড দেখে বিশ্বাস করে, ওইটা রাজনৈতিক মাঠে বক্তব্য দেন, ওইটা নিয়ে টকশোতে বক্তব্য দেন। হোয়াটা মানে কি বলবো, এখানে গালিটা দিলাম না, থামিয়ে দিলাম। এরা কি ক্ষমতা আসার যোগ্য? আবার হারুন এক বের হয়েছে, কথায় কথায় মিথ্যে কথা বলেন হারুন রশিদ। জামাত ভোটের জন্য বলছে হরি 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 বল দাড়িপাল্লা টেনে তোল। এটা জামাতের কোন মুসলমান বলে নাই, কারণ এটা যদি হিন্দুরা বলে এটা বলতে পারে। মুসলমানরা যেরকম নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে দাড়িপাল্লার কথা বলতে পারে, হিন্দুরা এভাবে হরি হরি বলে বলে দাড়িপাল্লার কথা বলতে পারে। তাহলে কি হারুন কি হিন্দুদের ধর্মীয় স্লোগান হরি বল? এখানে কিন্তু জয় শ্রীরাম বা এই টাইপের বিতর্কিত স্লোগান না, ইসকনের স্লোগান, এটা হিন্দুদের ধর্মীয় স্লোগান হরি বল। আপনারা যারা হিন্দুদের শেষকৃত্য দেখেছেন, লাশ পোড়ানোর যে দৃশ্য, সেখানে তারা একটু পরপর তাদের জিকির, তাদের স্লোগান দেয়, হরি বলো, সবাই বলে ওঠে হরি বলো। তা এটা একটা কমন বিষয়, তারা তো বলবেই। আর হারুন এমনভাবে বলছেন অ্যাজ if যে জামাতের মুসলমানরা, আরে ভাই জামাতে তো হিন্দু আছে, জামাতের মুসলমানরা হরি বলো বলছে, কখনো না, কোনো প্রমাণ দেখাতে পারবেন না। তাহলে হারুন মিথ্যে কথা বলছেন, এটা স্পষ্ট হয়ে গেল। শিবির এইসব Shishir Monir হাতে হারিকেন ধরিয়ে দিল এক, আবার শিবির প্রেস রিলিজ দিয়েছে। ছাত্র শিবির নিয়ে BNP নেতাদের মিথ্যাচারে রাজনৈতিক দেউলিয়াত্বের নামান্তর, আওয়ামী সন্ত্রাসীদের দায় মুক্তি দিতে ছাত্র শিবির নিয়ে BNP নেতাদের মিথ্যাচার রাজনৈতিক দেউলিয়াত্বের নামান্তর, এমন দায় চাপানোর রাজনীতির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ Islami Chhatra Shibir.
এক যৌথ বিবৃতিতে কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দামের প্রতিবাদ জানান। দেখেন কি মজার ঘটনা, এটা শুনলে আপনি হাসবেন, মজা পাবেন। BNP এখন হাসির পাত্র, মজা করার পাত্র। নেতৃবৃন্দ বলেন, এনসিপি কার্যালয়ের সামনে ককটেল নিক্ষেপ করা মুন্না শাহবাগ থানা ছাত্র শিবির কর্মী দাবি করে দৈনিক আমার দেশ পত্রিকার আদলে একটি ভুয়া ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই ভুয়া ফটোকার্ডের উপর ভিত্তি করে BNP চেয়ারপারসন উপদেষ্টা Habibur Rahman Habib স্টুপিড, মাথা মোটা, অশিক্ষিত, গর্দভ, এই আধুনিক এআই এর যুগে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে, সোশ্যাল মিডিয়া ডমিনেশনের যুগে এরা রাজনৈতিক স্টুপিড ছাড়া আর কিছুই না। এতটুকু কমন সেন্স নাই, কোনো পড়াশোনা করে নাই। ইন্টারমিডিয়েটে তো আইসিটি ছিল না এদের, আইসিটি থাকা লাগে ভাই, এটা তো এমনিতেই বোঝা যায়। আপনার মিনিমাম এলেম কালাম থাকতে হবে, নইলে আপনি রাজনীতিতে আনফিট। আপনি অ্যানালগ যুগে চলে যান, এইসব ডিজিটাল যুগের রাজনীতি করতে আসেন কেন? Habibur Rahman Habib, আচ্ছা, এই কিন্তু Awami League এর রক্তে Awami League. BNP র যুগ্ম মহাসচিব Shahid Uddin Chowdhury Annie, BNP নেত্রী Nilufar Chowdhury Moni সহ একাধিক নেতা বক্তব্য দিয়ে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করেছেন। ভুয়া ফটোকার্ডের উপর ভিত্তি করে ছাত্র শিবিরকে জড়িয়ে এমন মিথ্যাচার রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। তো এই হচ্ছে BNP নেতাদের এলেম। নেতৃবৃন্দ আরো বলেন, সারা দেশে মিছিল ও ঢাকায় অবস্থান কর্মসূচির মাধ্যমে নিষিদ্ধ সংগঠন Awami League এর লকডাউন প্রতিহত করতে রাজপথে সক্রিয় ছিল ছাত্র শিবির। কিন্তু আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করতে Awami League দিল্লি থেকে লকডাউন দিয়েছে, বাংলাদেশ শিবির সেটা পালন করছে। অনেক জায়গায় বাসে পেট্রোল বোমা মারছে, সেখানেও ধরা পড়েছে শিবির। এমন উদ্ভট বক্তব্য প্রদান করেছেন সাবেক ছাত্রলীগের বর্তমান BNP নেতা Habibur Rahman Habib. মাথা ফুলা, মাথা মোটা না, মাথা ফুলা, গর্ধব, গাধা, এটা গাধা। ইতিপূর্বে BNP নেত্রী Nilufar Chowdhury Moni আদালতের রায় থাকার পরও আবরার ফাহাদকে মারছে শিবির বাহিনী, এমন মিথ্যা বক্তব্য প্রদান করেছেন। ইতিমধ্যে BNP কর্মকাণ্ডের মাঝে Awami League এর পুনর্বাসন চেষ্টা দেশবাসী প্রত্যক্ষ করেছে। কিছুদিন আগে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর Awami League এর যত মামলা আছে সব উঠিয়ে নেওয়া হবে, এগুলো শহীদদের সাথে বেইমানি। এর পাশাপাশি দেশ জুড়ে চাঁদাবাজি, দখল, খুন, ধর্ষণ ইত্যাদি ইত্যাদি, এগুলোর সাথে BNP জড়িত। Shahid Uddin Chowdhury এ নিয়েও নাকি এ ধরনের কথা গুজব প্রচার করছে। BNP তো জয় বাংলা।